হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কোথাও যাওয়ার জন্য রেডি হয়েছি। হ্যাঁ যাব, আমি ডাক্তারের কাছে যাব। তো ডাক্তারের কাছে যাচ্ছি। ডাক্তারের কাছে কেন গেলাম, কি করতে গেলাম আর ডাক্তার কি বললো, তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে আমি ডাক্তারের কাছে কেন যাচ্ছি। তো এখন তোমাদের দাদাভাই এসছে কালকে, তো সে রেডি হচ্ছে, তারপরেই বেরোবো। তোমরা ভিডিওটা দেখো, আমি পুরো ব্লগটাই তোমাদের সঙ্গে করবো আজকে। দেখো এখন তোমাদের দাদাভাই রেডি হচ্ছে। তো মেয়েদের থেকে ছেলেদেরই বেশি সাজ মনে হয়। আমি প্রায় দশ মিনিট হয়ে গেল রেডি হয়ে নিয়েছি, আর তার এখনও শেষও হয়নি। সে সেজেই যাচ্ছে সেজেই যাচ্ছে, ডাক্তারের কাছে যাবে, কি সাজছে আমি বুঝতেই পারি না। এখনও তার কমপ্লিট হয়নি। হয়েছে তোমার?
হ্যাঁ হয়ে গেছে।
ঠিক আছে, চলো দেখতে থাকো।
এই বাড়ি থেকে বেরিয়ে আমি রাস্তায় যাচ্ছি, স্ট্যান্ডের কাছে যেতে হবে তো, তাই জন্য একটু হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমার ক্যামেরাম্যান তো সঙ্গেই আছে, তোমরা বুঝতেই পারছো, তার জন্য কোনো অসুবিধাই হবে না। আর এখন স্ট্যান্ডের কাছে এসেই দেখি না দুটো টোটো দাঁড়িয়ে আছে, তো সঙ্গে সঙ্গে গাড়িটা পেয়ে গেছি, তার জন্য কোনো দেরিও হয়নি। তো এখন আমি গাড়িতে বসে পড়েছি, আর মাঝ রাস্তায় গাড়িটা দাঁড়িয়েও গেছিলো। আমার তো ভয় লাগছিলো দেরি না হয়ে যায়। তো এবার আমি বলতে বলতে পৌঁছেও গেছি তো চেম্বারে, ইউনিক অপটিক্যালে। তো এখন বসে দুজনা গল্প করছি, আর ওই চশমাগুলো সাজানো আছে তো ওইগুলোকে দেখছি। তো এখনও ডাক্তারবাবু এসে পৌঁছাননি, তার আগেই আমরা এসে পৌঁছে গেছি। তো এখন ডাক্তারবাবু দেখছেন আর বলছেন, আমাকে তো আরও ভয়ই দেখাচ্ছেন যে আমার চোখ নাকি একটা খুলে ফেলেই দিতে হবে, এমন বলছেন। আর আমার যে চোখের প্রবলেমটা ধরা পড়েছে আমার বাড়ির লোক কেউই জানে না। এই ভিডিওটা যখন আমার মা বাবা দেখবে তখন তারা বুঝতে বলবে যে এটা কী হয়েছে তোর। বিশেষ করে আমার বাবাই তো বেশি প্যানিক করবে, কি করে হলো কি না, সবসময় মোবাইল দেখিস কেন, এটা ওটা। আর আমার একটা বাজে অভ্যাস যেটা হচ্ছে আমি লাইট অফ করেই মোবাইল দেখি। আর এটা যে কি চশমার মতো, তো ওটাকে দিয়ে আমাকে ওই বড় বড় অক্ষরগুলো লেখা ছিল, আমি সেইগুলোকে দেখছিলাম, কিন্তু নিচেরগুলো আমি ঠিক বুঝতেই পারছিলাম না, যেগুলো ছোটো ছোটো লেখা ছিল। এই চোখের জন্য তো আমার ভীষণ প্রবলেম হতো, সব সময় আমি একটা টেনশনের মধ্যে থাকতাম যে কি হবে না হবে। তো এখন ডাক্তারবাবুর সঙ্গে কথা হচ্ছে। তো ডাক্তারবাবু বলছেন যে এই আমি যে উনুনে রান্না করি তো ওই জন্য ধোঁয়াও লাগে তো চোখে, তাই জন্য একটু প্রবলেমও দেখা দিয়েছে।
এখন ওই দূরের জিনিসগুলোকে দেখছি তো স্পষ্টভাবে দেখতে পাচ্ছি কি না ওইটার পরীক্ষা করা হচ্ছে। তো ডাক্তারবাবু ভীষণ সুন্দর আর অনেক টাইম দিয়েও দেখেছেন। এই যে কি চেঞ্জ করা হচ্ছে লেন্সের মতো কিছু একটা, ওইগুলো দিয়েই দেখতে হবে যে দেখা যাচ্ছে ঠিক কিনা। কিন্তু আমার দেখা নিয়ে কোনো প্রবলেম হচ্ছে না, ওই চোখের জন্য একটু মাথাটা যন্ত্রণা হচ্ছে আর কিছু না। অনেক সময় চোখটাও ব্যথা হয়, যন্ত্রণা করে, ওই জন্যই যাওয়া, নয়তো ওই যে দেখতে পাই না ওই রকম কিছু নয়। এরপর ওনাদের কি কম্পিউটার যন্ত্র থাকে না, এই যে দেখতে পাচ্ছ যন্ত্রটা, ওটার মধ্যে দিয়ে দেখতে হবে। অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর ধরা পড়েছে যে আমার চোখে মাইনাস পাওয়ার ধরা দিয়েছে। এটা দেখেই আমি জানি আমার বাবা খুব টেনশনে পড়ে যাবে। তো দেখা মাত্রই আমাকে ফোন করেই যা বকাঝকা দেবে আমি বুঝতেই পারছি। তো এখন আমার ডক্টর দেখানো কমপ্লিট হয়ে গেছে, এখন হাতে প্রেসক্রিপশান নিয়েই দাঁড়িয়ে আছি। তো এখন চশমা দেখছি কোনটা আমার মুখে মানাচ্ছে। একবার এটা ওটা দেখে দেখেই আমি আমার বরকে একবার দেখাচ্ছি, দেখো কোনটা মানাচ্ছে কি না। তারপর শেষমেশ একটা ঠিক হলো, যেটা আমি আনলে পরে তোমাদেরকে দেখাবো। আর এখানে অনেক চশমা ছিল, তো আমি কোনটা নেব না নেব তার ওইটা নিয়েই কনফিউজ হয়ে গেছিলাম। তো কোনটা নেব ওটা দেখে চলে গেলাম মেডিসিন শপে। এবার ঔষধ আরও নেব, তো নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে।
এখন আমার ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি বাড়ি যাওয়ার পথে তোমাদের সঙ্গে কথা বলছি। রাস্তায় তো প্রচুর গাড়ি চলছে, তো আমি কথা বলতে পারছি পারবো না। তো তোমরা ব্লগটা দেখো, বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাই।
গরমের মধ্যে আমি গাড়ির মধ্যে বসে আছি তো, তো তাই জন্য তোমাদের দাদাভাই আমার জন্য একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে।
এখন আমি বাড়ি চলে এসেছি। তোমাদের সঙ্গে প্রায় অনেকক্ষণ হলো কথা হয়নি। তো গাড়িতে ভীষণ জাম ছিল, তাই জন্য আমি গাড়িতে আর তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি। তো এখন তোমাদের দাদাভাই আমার চোখে একটু ওষুধটা দিয়ে দেবে, তো তোমরা দেখো।
তাকায় তাকায় চোখ বন্ধ করে রাখো, চোখ বন্ধ করে রাখো চোখটা, পরে খুলো, আস্তে আস্তে খোলা। জ্বালা করছে?
না।
হয়েছে হয়েছে, চালাচ্ছি।
হ্যাঁ, ফ্যানটা চালাও তো। তো বন্ধুরা, এখন আমার চোখের ঔষধটা দেওয়া হয়ে গেছে, তো এবার আমি একটু ঘুমিয়ে নিই, কারণ প্রচুর চোখে যন্ত্রণা হচ্ছে আর প্রচুর মাথা যন্ত্রণা হচ্ছে, একটু ঘুমিয়ে নিই আমি। দেখা হচ্ছে আবার বিকালবেলাতে। হ্যালো বন্ধুরা, তো তোমাদের সঙ্গে সেই দুপুরবেলা পর থেকে আর কথা বলা হয়নি। তো আমি বিকালবেলা এখন প্রায় সাড়ে পাঁচটা হয়ে গেছে, তো এখন আমি ঘুম থেকে উঠে একটু বসেছি দোলনাতে। তো তোমাদের সঙ্গে তো অনেক কথাই বলা বাকিই আছে, কারণ আমি আজকে ডাক্তারের কাছে গেছিলাম, চোখে ডাক্তার কাছে। তো আমার চোখে ভীষণ প্রবলেম হচ্ছে, ধরো আমি ফোন দেখছি, তো অনেকক্ষণ ফোন দেখার কারণে আমার চোখে চোখ থেকে জল পড়ছে, চোখ জ্বালা করছে, চোখের জন্য আমার মাথাও যন্ত্রণা হচ্ছে। তো আজকে ডাক্তারকে দেখিয়েছি, তো চশমা দেয়নি, চশমা আমি অর্ডার দিয়ে এসেছি, চশমা পরশু দিন দিবে বলেছে। তো চশমা আনতে গেলে তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করবোই সবটা। তো তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আর এইভাবে আমাকে ভালোবাসা দিও। আর আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আজ তাহলে আসি, টাটা।